আসসালামু আলাইকুম ভিউয়ার্স। তো আজকে আমরা সামান্য একটু ভুলের জন্য কীভাবে আমাদের এতগুলো মুরগি মারা গেল এই বিষয়টা আপনাদের সামনে তুলে ধরবো। এই দেখেন, এই যে একটা মুরগি মারা গেছে, এই যে এখানে আরেকটা মুরগি মারা গেছে। তো আপনারা দেখলেন এখানে দুইটা মুরগি মারা গেছে, ওই যে ওইখানে একটা মুরগি মরে পড়ে রয়েছে, তারপর ওই যে ওইখানে আরেকটা মুরগি মারা গেছে। তো মুরগি মারা যাওয়ার কারণটা কি AtuzZ আপনাদের এই ভিডিওর মাধ্যমে আমি তুলে ধরবো ইনশাআল্লাহ। তো ভিডিওটা না টেনে অবশ্যই পুরো ভিডিওটা দেখার চেষ্টা করেন। এই যে দেখেন একটা মুরগি মরে পড়ে রয়েছে। তো এরকম এরকম কিন্তু অনেক মুরগি মারা গেছে। তো মুরগি মারা যাওয়ার কারণটা কি এটা আমি আজকে আপনাদের সামনে তুলে ধরবো। এই দেখেন মুরগিগুলো কীভাবে মারা গেল, কীভাবে মারা গেল, কেন মারা গেল, আমাদের ভুলটা কই, দোষটা কই, AtuzZ আপনাদের সামনে আজকে তুলে ধরবো, আজকে জানাই দিব। এই দেখেন দুইটা, তারপর এখানে আছে আরও দুইটা, আহা এখানে আছে আরও দুইটা, টোটাল চারটা মুরগি মানে আমাদের নাই, মারা গেছে। টোটাল চারটা মুরগি মারা গেছে। তো আরও মারা গেছে কিনা আমরা এটা এখন খুঁজবো। তো এখন প্রায় রাত্র 1টার মতো বাজে। তো আমাদের মুরগি মারা যাওয়ার কারণগুলো আমরা খুঁজে বের করব। প্রথমত আমাদের মুরগি মারা যাওয়ার কারণটা হলো আমাদের মুরগিগুলা আপনার গরমের কারণে স্ট্রোক করছে, স্ট্রোক করে মারা গেছে। আমাদের মুরগিটা মারা যাওয়ার কারণ মূলত এইটাই, গরমের কারণে মুরগিগুলা স্ট্রোক করে মারা গেল। আর আপনারা এই গরমের থেকে মুরগিকে বাঁচানোর জন্য কী করণীয় AtuzZ আমরা এই ভিডিওর মাঝে তুলে ধরবো ইনশাআল্লাহ। এই ভিডিওর মাঝে আমরা AtuzZ আপনাদের বুঝাই দিব কীভাবে আপনারা মুরগিকে এই গরমের মাঝে সঠিকভাবে যত্ন নেবেন, সঠিকভাবে ইয়ে করবেন। আর আমরা ইতিমধ্যে আপনাদের জানাইছি কিনা জানি না, আমরা অন্য একটা কাজে বিজি ছিলাম বলে আজকে আমাদের মুরগিগুলো এইভাবে মারা গেল। তো এর জন্য আমরা আন্তরিকভাবে দুঃখিত। আর এটা কিন্তু আমাদের একটা ক্ষতি হয়ে গেল। আমরা যেই দুই বন্ধু মিলে আমাদের এই ফার্মটা করতেছি, আসলে আজকে ওর একটু সমস্যা হয়েছে বিধায় ও ডাক্তার দেখাইতে গেছে, এবং আমি সারাদিন কাজে বাইরে অন্য একটা ব্যবসা বা কাজের চাপে খামারে ঠিকভাবে আসতে পারি নাই বলে কিন্তু আজকে এই মুরগিগুলা মারা গেল। তো এই মুরগিগুলা মারা যাওয়ার পিছে মূল কারণটা হলো ওভারহিট। ওভারহিটের কারণে কিন্তু মুরগিগুলা আজকে আর নেই।
ওভার হিটের কারণে মুরগিগুলো মারা গেল। তো আপনারা অবশ্যই অবশ্যই খামারে পর্যাপ্ত পরিমাণ বাতাস ঢোকার জায়গা রাখবেন, পর্যাপ্ত পরিমাণে ঠান্ডা রাখার চেষ্টা করবেন। আমাদের কিন্তু এই ফ্যানটা দিন রাত চলতেছে, দিন রাত চলার পরেও কিন্তু আমাদের মুরগিগুলো আমরা টিকায় রাখতে পারতেছি না, ধরে রাখতে পারতেছি না। তা আপনারা অবশ্যই অবশ্যই খামারটাকে ঠান্ডা রাখার চেষ্টা করবেন। ব্রয়লার মুরগির খামারটাকে অবশ্যই ঠান্ডা রাখার চেষ্টা করবেন। ব্রয়লার মুরগির শরীর থেকে কিন্তু প্রচুর হিট উৎপন্ন হয়, যার ফলে কিন্তু মুরগিগুলো মারা যাওয়ার মতো সমস্যা পড়তে হয় আপনাদের সর্বশেষে। তো আরও একটা বিষয় যেটা, এটা হলো আমাদের মুরগিগুলা সবই মোটামুটি ঠিক আছে, ওষুধপত্র একদম সব কিছু AটুZ up to date, সব কিছু ভালো আছে, মুরগিগুলো সুস্থ আছে, মুরগিগুলা কোনো সমস্যা নাই। আর যেগুলা মারা গেছে ওইগুলা যদি আপনারা ভালো করে লক্ষ্য করেন ভিডিওর মাঝে, ওইগুলো দেখতে পাবেন ওই মুরগিগুলোর কোনো সমস্যা নাই, সব মুরগিগুলো কিন্তু ভালো আছে। আর সুস্থ মুরগি মারা যাওয়ার কারণটা হলো প্রথমত একটা কারণে, এটা হলো স্ট্রোক করা। স্ট্রোক করে একমাত্র সুস্থ মুরগিগুলো মারা যেতে পারে। তো আমাদের খামারের বর্তমানে এই পরিবেশ, আর আমাদের এই পরিবেশ দেখে মনের পরিস্থিতি কি এটা তো আপনারা অবশ্যই বুঝতে পারতেছেন। একদিনে মুরগি 4টা 5টা মুরগি নাই হয়ে যাওয়া, এটা আসলে খুব খারাপ লাগে। আজকে মুরগির বয়স ধরেন 15-16 দিন, তো একদিনে 4টা 5টা মুরগি আমাদের এভাবে চলে গেল, এটা আসলে খুব দুঃখজনক ঘটনা, যার জন্য আমরা আন্তরিকভাবে দুঃখিত। এবারে আমাদের এবারে চ্যানেলে কী আছে না আছে একমাত্র আল্লাহ তাআলা ভালো জানে। তো আজকে এই 15তম দিনে এসে আমরা ওষুধ হিসেবে ব্যবহার করতেছি না শুধু রাতে স্কাল্পি, এবং দিনের বেলা আমরা শুধু সাদা পানি দিতেছি, আমরা কোনো ওষুধ ব্যবহার করতেছি না দিনে। দিনে ওষুধ, আপনারা যদি দিনে কোনো ভিটামিন জাতীয় ওষুধ ব্যবহার করেন তাহলে কিন্তু মুরগি স্ট্রোক করে মারা যাবো। আপনারা দিনে অবশ্যই কোনো ওষুধ ব্যবহার করবেন না। তো আলহামদুলিল্লাহ আজকে এই ভিডিও এই পর্যন্তই। ভালো লাগলে অবশ্যই লাইক দিবেন এবং চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। সকালে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।